আমরা একটু বেরোচ্ছি এখন, বেরোবো আর কি, আর একটু বাইরে যাবো, কিছু কেনাকাটি আছে, তো এই আর কি। তো চলো যাই, প্রচণ্ড গরম, চুলটাকে উঁচু করে এরম করে নিয়েছি, যা গরম পড়েছে বাপরে বাপ। সন্ধেবেলাটা বাইরে বেরোলে মনে হয় জান ফিরে পাচ্ছি। শীতকালে একরকম আর গরমকালে আর একরকম। শীতকালে হচ্ছে দিনের বেলা মজা করো আর সন্ধেবেলা ঘরে ঢুকে বসে থাকো, আর গরমকালে হচ্ছে দিনের বেলা ঘরে ঢুকে বসে থাকো আর সন্ধেবেলা বেরিয়ে পড়ো। পুরো অপোজিট ব্যাপার স্যাপার। আজ হাওয়াটা অনেকটা কম লাগছে মানে কি। আমরা এসেছি খাদ্যরসিক রেস্টুরেন্টে, এখানে alur porota খেতে এসেছি। আগের দিন এখান দিয়ে যাওয়ার সময় দেখলাম যে এখানে alur porota হচ্ছে, তো দেখলাম ফার্স্ট টাইম, দেখি কেমন খেতে।
তো আমরা এসেছি খাদ্যরসিক রেস্টুরেন্টে। এটা একদম বটতলার যে মোড় আছে তার পাশেই। তো এটা আগে ছিল একটা মিষ্টির দোকান, আমরা যখন বটতলাতে থাকতাম তখন এটা মিষ্টির দোকান ছিল। তারপর মিষ্টির দোকানটা উঠিয়ে দিয়ে এরা একটা রেস্টুরেন্ট মতো করেছে, যেখানে কি বলতো মানে chowmein, egg roll, chilli chicken, fried rice, pulao, তারপর এরম alur porota, এরম ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তারপরে অনেক কিছুই, মানে চিকেনের পকোড়া, তারপরে ড্রামস্টিক, এরকম ধরনের অনেক কিছুই পাওয়া যায় আর কি। তো সেরকম খুব বড় রেস্টুরেন্ট নয়, একটা ছোটোর মধ্যে, মানে একটা মিষ্টির দোকানকে তুলে এটাকে রেস্টুরেন্টে কনভার্ট করেছে। তো সেখানেই আমরা alur porota খেতে এসেছি। শ্রীরামপুরে alur porota বলতে এই প্রথম আমাদের চোখে পড়লো, এর আগে কোনোদিনও চোখে পড়েনি। আর alur porota আমাদের খুবই ফেভারিট, তাই আমরা এখানে এসেছি। তো এই দেখতে পাচ্ছ বটতলার মোড়, তো এই তার পাশেই হচ্ছে খাদ্যরসিক রেস্টুরেন্ট।
কেমন খেলে বলো?
ওরে বাবা, পেট ফেটে যাওয়ার জোগাড়। অনেক দিন বাদে alur porota খেলাম। তো আগে যখন পুনেতে থাকতাম প্রায়ই আমি অন্তত alur porota খেতাম। তো ভাবছিলাম শ্রীরামপুরে সেরকম কোনো আলুর পরোটার দোকান নেই, হঠাৎ করে পাওয়া গেল, তো খুব ভালো লেগেছে আজকে খেয়ে।
ঘুচে গিয়ে জ্ঞান নেত্রের বিকাশ ঘটলো। তখন সে দেখতে পেল সত্যি সত্যি সে আমার সন্তান নয়, আমি তার মা নয়। ছুটে গিয়ে মহাপ্রভুর চরণে আত্মসমর্পণ করে বলছেন, ভুল করেছি যাহা।
থামস আপ।
থামস আপের কাচের বোতল একটাই আজকে।
এইগুলো তো চকো।
অ্যালকভের যে সাবওয়েটা, মানে যেটা জিটি রোড থেকে একটু এগিয়ে এসে যেখান থেকে স্টার্ট হয় আর সঙ্গমের সামনে গিয়ে শেষ হয়, সেই বড় সাবওয়েটা, সেটা এখন রং হচ্ছে, মানে হোয়াইট কালার হচ্ছে, দেখতেই পাচ্ছ।
আমরা যাচ্ছি সাইবেরিয়ার মধ্যে দিয়ে।
তো তোমাদের সামনে সেটাই একটা ছোট্ট করে ভিডিও করলাম যে সাবওয়েটা এখন রং হচ্ছে।
অনেক।
নিচটা দেখো পুরো মাছের বাজার বসেছে মনে হচ্ছে। দেখো লোকজনে পুরো কিলবিল করছে নিচ। তো আমরা এলাম ঘরে এখনই, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে এলাম আর একটু আইসক্রিম কিনে আনলাম। তো খাবার দাবার আবার বের করে রেখেছিলাম, যথারীতি ঢুকিয়ে দিলাম। প্রায়শই মাঝে মধ্যে এরকম রাতের খাবারটা মানে বাইরে খাওয়া হয়ে যাচ্ছে আর ভাত টাত সব পড়ে থাকছে। তো যাই হোক, এই সাদাটা যে আমার কবে কি হবে, ফাটবে নাকি এমনিই থাকবে কে জানে ভাই। নিচটা পুরো মানুষে কিলবিল করছে। সুমিতকে বললাম যেতে, বললো খেলা দেখবো তারপর যাব। তা একটু ওয়েট করি, একটু ফ্যানের হাওয়া খেয়ে নিই। তারপর সবাই একটুখানি বাবার সাথেই যাবো, বাবা উঠুক তারপরেই যাবো। কুর্তিটা না পিওর সুতির কুর্তি, এটা একদম মানে গরমে পরে খুব আরাম, তার জন্য এই কুর্তিটা পরতে ভালো লাগছে। আর যে কোনো কুর্তি আমার সব মানে 3/4 হাতা, এই কুর্তিটাই বেশ শর্ট হাতা হয়েছে বেশ, যার জন্য এটা পরে খুব আরাম লাগছে, যার জন্য যেখানে আছি এটাই পরছি এখন। আর সবই এখন তোমার মানে শর্ট হাতার কুর্তি খুঁজেই পাই না, যেখানেই যাই সুতির পেলেও 3/4, সুতির পেলেও 3/4, একটাও এখন শর্ট হাতা কুর্তি পাই না। ভাবছি দেখি যে কুর্তিগুলো কিনে এসেছি দু একটা হাতা যদি কেটে নেওয়া যায় শর্ট, মানে যেটা একদম পিওর সুতি আছে একটু শর্ট করে হাতা করিয়ে নেবো। এই গরমকালগুলোর জন্য মেনলি ভীষণ, কি করছিস তুই? গরমকালগুলোর জন্য ভীষণ মানে মেনলি ভীষণ লাগে আর কি এই শর্ট হাতাটা, সবসময় 3/4 হাতা না পরতে ইচ্ছা করে না। তো চলো দেখি যাই।
ভাবলাম পটিয়ামে গিয়ে হাঁটবো, কিন্তু কেউই পডিয়ামে আর যেতে চাইলো না। তো আর কি করব, এখন এই জানলা খুলে বসে আছি আর চাঁদ দেখছি আর ক্যামেরা করছি, তোমাদের সাথে শেয়ার করছি, আর হাওয়া মানে খাচ্ছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, একদম সমুদ্রের হাওয়ার মতো মনে হচ্ছে। তো এই আর কি, বসে বসে এটাই শেয়ার করছি, কি করব, তাছাড়া তো আর ভাল লাগছে না।
गुमसुम सा है, गुपचुप सा है, मदहोश है, खामोश है, हाँ ये समा, हाँ ये समा कुछ और है।
তো তাই জন্য ভাবলাম বসে বসে একটুখানি জানলার ধারেই বসে থাকি।
हो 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 चांद छुपा बादल में शर्म।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো এখন 7টা থেকে 7:30 বাজে, দেখে মনে হচ্ছে দুপুর 12টা থেকে 2টোর মধ্যে এরকম রোদ আর কি। তো সকালবেলা পোডিয়ামের দিকে চোখ যেতেই দেখলাম যে পোডিয়ামে ফটোশ্যুট চলছে, একজন স্বামী স্ত্রী বসে আছেন, তাদের ফটো তোলা হচ্ছে। তার আগে একটা বাচ্চাও ছিল, তারও ফটো তোলা হচ্ছিল। তো এই তো আর কি। আর পোডিয়ামের দিকটা সকালবেলাটা বেশ সুন্দর ছায়া থাকে একটা সাইড, তো অনেকেই এসে কিন্তু সকালবেলা বাচ্চা নিয়ে বসে থাকে, সময় কাটায় আর কি, যাদের ঘরে ছোট বাচ্চা আছে। আর এখানে আমি খাবার বেড়েছি সকালে।
প্রি মানে আগে, প্রি পোস্ট জানিস না?
আজকে ব্রেকফাস্টে সুমিত ভাত খেয়ে যাবে, কারণ সুমিত যাবে এখন কলকাতাতে। তো হ্যাঁ, এই তো। আর এখন আমরা বসে টিভি দেখছি, আমি আর সমৃদ্ধ বসে টিভি দেখছি। তো অনেক দিন পর এখন মানে সিনেমা দেখছি।
অনেকদিন পর আমি আর সমৃদ্ধ একটু সিনেমা দেখছি। মানে আমিই বললাম সমৃদ্ধ একটা সিনেমা খুলতো, বাংলা সিনেমা। কতদিন আমরা সিনেমা দেখি না জানো, মানে আগে এত সিনেমা দেখতাম, সমৃদ্ধ যখন হয়নি তখন ঘরেই দেখতাম আর কি। তো কত বছর যে সিনেমা দেয়নি দেখি না, মানে ভুলেই গেছি সিনেমা দেখার কথা। তো যাই হোক, সুমিত চলে গেছে কলকাতা মুকুন্দপুর। কাল রাত থেকে অনেক ঝগড়া হয়েছে, বললাম আজকেই রোদের মধ্যে যেও না। হ্যাঁ দেখছি দেখছি, দাঁড়া শুরু হোক না আগে, নাম দেখাচ্ছে তো এখন। তা আমি অনেকবার বললাম বিকেলে যাও বিকেলে যাও, তো রোদের মধ্যে কলকাতায় অনেক তাপমাত্রা উঠে যাবে, কিছুতেই কথা শুনলো না। কারণ আজকে আমাদের যিনি রেন্টে থাকেন উনি আমাদের চাবি হ্যান্ড ওভার করবেন, তার পাশাপাশি আরেকজনেরও আসার কথা। তো যাই হোক, ও সকালবেলা একেবারে ব্রেকফাস্টে ভাত খেয়ে চলে গেল, কেক বিস্কুট, তারপরে নুন চিনির জল, তাছাড়া আরও এক বোতল জল, সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন ফোন করেছিল, বললো পৌঁছে গেছে, তো দেখা যাক কি হয়। এটাই আর কি, চিন্তা তো হচ্ছে একটা, তারপরেও আমি ঘরদোর পুরো অন্ধকার করে দিয়েছি। আর ভাত হচ্ছে এখন আমাদের, আজকে রান্না করতে হবে না, কালকে রান্না করেছি, অনেক কিছু রয়ে গেছে, তো আজকে সেগুলোই খাওয়া হবে। সকালবেলা কেচে বিছানার চাদরটা এরম করে মেলে দিয়েছি, ভেজা জিনিস দেখো, তাতে ঘরে কিন্তু একদমই রোদ ঢুকছে না।
তো বিকেল হতে চললো। সমৃদ্ধ আজকে দুপুরে একটুখানি ঘুমিয়েছে, আর সমৃদ্ধ এখন এই যে চকলেট খাচ্ছে, চকলেট খুলছে, আর আমাকেও একটু টেস্ট করতে দিয়েছে আর কি। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, সকলে ভালো থেকো।